আজকে বানাবো ঘি। এক বাটি সর, দেখো কত বড় বাটিটা, এক বাটি সর জমেছে। ফ্রিজে ছিল না, একদম বরফ হয়ে আছে। তো চলো ঘি বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। সকালে খাওয়া হচ্ছে চাল রুটি, বর চা দিয়ে খাবে, ছেলেকেও খেতে দিয়েছি। চলো এই যে দেখো বাড়ির বানানো ঘি, আর এই যে এতগুলো ইয়ে বেরোয়েছে। যাই হোক, ছেলেকে অল্প অল্প করে দিব, বাড়িতে বানানো এটাই ভালো। দুধের সর খাওয়ার চাইতে আমি আগে দুধের সরটা খেতাম, এখন ঘি বানাই। এই নিয়ে দুবার বানিয়েছি, আগে বানাতাম আরও, মানে এখন যার কাছ থেকে নিচ্ছি তার কাছ থেকে নেওয়ার পর থেকে দুবার সরটা বেশ ভালো হয় দুধের। এটা এক মাসের, এক মাসেই দেখো কতটা হয়েছে। এটাও খাওয়া যাবে। তো সারাদিন পর এই যে এখন আসলাম ভিডিও সামনে। সকাল থেকে তেমন ভিডিও করিনি, কাজ আজকে প্রচুর কাজ করেছি, কাপড় টাপড় ধুয়ে দিয়েছি, ঘরটর ঝাড়ু টাড়ু করে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, সকাল থেকে সমস্ত কিছু ধুয়ে টুয়ে সকালে করেছিলাম চাল রুটি শেয়ার করেছি, সেটা ভিডিও করেছি, দেখতে পাবে।
খাওয়া দাও না ভাত।
হ্যাঁ আসছি, যাও যাও, আসছি, আমি একটু ভিডিও করছি, যাও। তো তারপর এখন বাজে নাইন এই ঘরে তিনটার মতো বেজে গেছে। এই ঘরে দেখো বেড কভার টভার সব চেঞ্জ করে দিলাম, এটাও দিয়েছি। আর এই ঘরেরও বিছানাপত্র সব মানে গোছ গাছ করে ঘরটর আর পাতলা পাতলা একদম গামছা টামছাগুলো ঘরেই মেলে দিয়েছি, পাঁচ দশ মিনিটে শুকিয়ে যাবে, তুলে রাখবো। যেই কারণে দেখো ওড়নাগুলা, গামছাগুলা, রুমাল টুমালগুলা। তিনটা বাজতে এলো, ছেলেকে এখন ভাত দেবো। সকালে যেহেতু চাল রুটি করেছিলাম সেই কারণে অতটা মানে খিদে ভাবটা নেই, তবুও আর এই সমস্ত গোছ গাছ করতে, ঘর টর ঝাড়ু টাড়ু করে একটু পরিষ্কার টরিষ্কার করতে সময় লাগে। সকাল থেকে সমস্ত রান্নাবান্না, বর গেল এগারোটায় কাজে, ও যায়, তারপরে সমস্ত কিছু ঘরের গোছ গাছ টোছ গাছ করি। তবুও ছেলে জুতোটা ভাবছিলাম ধুবো, স্কুলের ব্যাগ ধুবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দুপুরে রৌদ্রই ছিল, এখন একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, আর ধুয়ে দিলাম না।
আর বাসন টাসন এখনও অনেক কিছু আছে পরিষ্কার, ওকে ছেলেকে আগে ভাত দিয়ে নিই, তারপরে বাসনগুলো ধুবো, বর আসলে একসাথেই খাবো। আর ঘেমে তো নাইটি নাইটিগুলো আবার চেঞ্জ করতে হবে। সকালে একবার স্নান হয়ে গেছে, আমার সন্ধ্যাবেলা একবার হয়। সারাদিন কাজ করতে করতে এই যে মুখের অবস্থা দেখো, ফ্যান কিন্তু চলছে, এই যে দেখো ফ্যান চলছে, তা সত্ত্বেও এতটা ঘামি প্রচণ্ড। তো যাই হোক, চলো একেবারে আবার কি কি রান্না করলাম সেটা শেয়ার করব। রান্না করেছি আজকে ডাল, তারপরে মুগ ডাল লাউ দিয়ে, তারপরে চাল কুমড়া, ওই মুগ ডাল ছিটিয়ে যেটা বলে চাল কুমড়া, আর কি আলু ভাজি আর সয়াবিনের তরকারি, আলু আর সয়াবিন। তো এই ছিল নিরামিষ যেহেতু, এই রান্নাই ছিল আজকে। তো চলো, আর আমার বাড়িতে যে কাজ করতো দিদি এসেছিলো, একটুখানি গল্প করলাম। লোক আসলে তো এরকম কি বলবো, একটু গল্প টল্প না করলেও খারাপ দেখায়, যেই কারণে আরেকটু দেরি হয়ে গেল। তো চলো, দিদিও বুঝতে পেরেছে, যেই কারণে দিদি বেশিক্ষণ বসলো না, ও চলে গেল। তো দেখাচ্ছি কি করছি না করছি এরপরে, সাথে থেকো। চলো, রান্নাঘরটর পরিষ্কার করে বের হলাম। এই যে অনেক অগোছালো ছিল, একদম পয় পরিষ্কার করে মুছে টুছে। ছেলে খাচ্ছে ভাত, বর আসলেই ভাত খাবো। সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটাতে যদি ঘরে না ঢুকে কখন খাবে কি বলবো, চারটা বেজে যায় আমাদের। সময় মতো আসলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া হয়, কিন্তু একজন যাবে তারপর তো আরেকজন আসবে, তো একজন না যাওয়া পর্যন্ত আরেকজন তো আসতে পারবে না। এরকমই ডিউটি ফ্যাক্টরিতে যেহেতু আছে। তো আসলে ভাত টাত খাবো, বসে আছি, কাজকর্ম সব গুছ গাছ করে। ছেলে তো একা খেতে দিলে না, একদম ছড়িয়ে ছিটিয়ে আবার ওইটাকে পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া করে তারপরে স্নান করে একটু বেডে একদম যাব, রেস্ট করব। আর আমাদের ঘর টরগুলো না একদম অনেক দিন থেকে রং করা হয় না বলে দেখো, ছেলে তো এদিকে ওয়ালগুলো দেখো পেন্সিল দিয়ে কি অবস্থা করেছে। তো বাচ্চা থাকে যেই বাড়ি, যেই সমস্ত বাড়িতে, সবার বাড়িতেই জানি এরকমই হয়। কালার এনেছে জানি না, যাকে দিয়ে কালার করাবে সে নেই, তো সে আসলে কালারটা হয়তো করাবে। এক একটা করে রুম করাবো। এই রুমটা কি কালার এনেছে বর আমিও বুঝতে পারছি না, বাইরের কালারটাই নিয়ে আসছে নাকি, পছন্দ না হলে তো এই রুমটাই করাবো।
কারণ এই রুমটায় লোক টোক আসলে একটু আগে এই রুমটায় ঢুকে একটু পরিষ্কার টরিষ্কার থাকলে ভালো লাগবে, কালার করা থাকলে ঘরটা ভালো লাগলে মানে সুন্দর দেখা গেলে নিজেরও থাকতেও ভালো লাগে, পরিষ্কার করে রাখতেও ইচ্ছা করে। যতই পরিষ্কার করি কালারটা একদম মানে অনেক দিন হয়ে গেল পরিষ্কার লাগে না, সেই কারণে তোমার ইচ্ছাও করে না মাঝে মাঝে, ছাড় তো আর কি করা যাবে, যতটুকু পারি করে রাখি। চলো বর আসুক, তারপরে আবার খাওয়া দাওয়া কী হবে না হবে দেখাবো। আর আজকে আমাদের দুপুরে খাবার হয়েছে শুক্রবার যেহেতু নিরামিষ, ডাল, সয়াবিনের তরকারি, চাল কুমড়ার তরকারি আর আলু ভাজি। তো আজকে বারটা হচ্ছে শনিবার, এখন একটু ভিডিও করব ভাবলাম। বর গিয়েছে বোনাস দিতে, আজকে শনিবার যেহেতু, শনিবার যেহেতু না, আজকে দিচ্ছে বোনাস শনিবার দিন। আর ছেলে আর পাশে বাড়ি ওর দিদি এসেছিলো খেলতে, তো খেললো। দেখো ঠাকুর ঘরে ফুলের ঝুড়িটা এনে ওরা এই ঘরে যে খেললো, ঝুড়িটা এনেও খেলছে। তো যাই হোক, বর গেল বোনাস দিতে। আমাদের বোনাস তো অ্যাকাউন্টে মানে ঢুকে গেছে, যাদের হাতে দিতে হবে তাদেরটা আজকে অনেকে সবাই বোনাস দিচ্ছে বাগানে এদিক ওদিক সব প্রান্তেই। তো সকালে রান্না বান্না হয়ে গেছে, সকালে করেছি, তাড়াতাড়ি রান্না করেছি। বর একদম ভাত খেয়ে গেল, কারণ সারাদিনে ওইখানেই থাকবে, একদম সন্ধ্যাবেলা আসবে। আজকে করেছি মাছের ঝোল আর আলু ভাজি আর একটা লাউয়ের তরকারি। সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না বান্না করে বরকে মানে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে বোনাস দিতে। ছেলে ও পাশের কোয়ার্টারে আবার চলে গেল, ওকে স্নান করাবো। খেলতে খেলতে এরকমই করে, কিছুক্ষণ এই বাড়িতে খেলবে, কিছুক্ষণ ওই বাড়িতে খেলবে, তারপরে এদের খেলা মানে সারাদিন খেললেও এদের খেলা শেষ হয় না। তো যাই হোক, কাপড় টাপড় ধুবো এখন, সাড়ে বারোটা বাজে। কাপড়গুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। আজকে তেমন কাজকর্ম নেই, রান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি, আর বর তো সারাদিন বাড়িতে থাকবে না। ছেলেকে এখন স্নান করাবো, খাওয়াবো, আর সারাদিন মোবাইল দেখবো আর কি, ভিডিও কী করবো আর কি জানি না। তো এই ভিডিওটা আমি শুক্রবার দিনের সাথে অ্যাড করে দেবো। আজকে বারটা হচ্ছে শনিবার, দুই দিনের, কারণ শুক্রবারের ভিডিওটা আমি দেখছি খুব একটু ছোট হবে। তো আজকে কী করে না করি সেটাও একসাথে দুই দিনের ভিডিও একসাথে দিব। তো দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর কি বলবো, তোমাদের সবার পুজোর বাজার করা হয়েছে কিনা জানিও। পুজো তো চলে এসেছে, ঘর টরে ঝুল টুল ঝাড়তে হবে, অনেক কাজ বাকি। কে এসেছে শব্দ পেলাম, এসেছে নাকি না আসেনি, চলো।
তো এখন বাজে কটা দেখো, চারটা, চারটা বাজতে নিল। মোবাইল দেখছি, কাজ না থাকলে না মানে কোনো কিছুই ভালো লাগে না তখন, আর কাজ থাকলেও ভালো লাগে না, না থাকলেও বোরিং। মোবাইল দেখতে দেখতে মোবাইলে চার্জ নাই, যে কোনো সময় এখন বন্ধ হয়ে যাবে। ছেলে দেখছে টিভি। তো চলো এখন মোবাইলটা চার্জে দিয়ে ঘুমাবো। বর তো সন্ধ্যাবেলা আসবে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। চারটা বাজে, একটু ঘুমাই, ঘুমের থেকে উঠে তারপরে আবার সন্ধ্যাবেলা শেয়ার করব কি করি না করি। সারাদিন আজকে এই তো খুব আরামের দিন যাচ্ছে। বোনাস একটা তো খুশির কথা, সবাই টাকা পাচ্ছে, পুজোর আগে বোনাস পাচ্ছে, তারপরে পুজোর একটা আনন্দ, মানে যে পুজোর আমেজ, মানে সেই জিনিসটা হচ্ছে। ভিড় হবে বাজার ঘাট, সেই ভিড় হবে এখন। বোনাসটা পাওয়ার পর বাজারে যাওয়াটাই মানে উচিত না আমার মনে হয়, তার আগেই বাজার করে নেওয়া উচিত। তো চলো চারটা বাজে তো একটু ঘুমাই, তারপরে আবার সন্ধ্যাবেলা আসবো, তোমাদের সাথে কি করি না করি শেয়ার করব। চলো।
তো মাথায় তেল দিলাম, পড়ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। অনেকদিন থেকে মাথায় তেল দিই না, বসে বসে তেল দিলাম। আর কি হয়েছে জানো, এখন বাজে আমাদের এখন প্রার্থনার টাইম হচ্ছে পাঁচটা সাতত্রিশ। তো ঘরে লাইট টাইট জ্বালানো ছিল, আমি ঘুমিয়েছিলাম, চারটার দিয়ে ঘুমালাম, হয়তো আমার সাড়ে চারটার দিয়ে ঘুমটা ভেঙেছে আধ ঘন্টা পরেই। হট করে দেখেছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে জানালা দিয়ে। তো আমি তাড়াতাড়ি করে কাপড় টাপড় তুললাম, তো অন্ধকার অন্ধকারে ভাবলাম মনে হয় যে সাড়ে পাঁচটা বেজে গেছে এরকম দেখলাম। তো ভাবলাম না আর ঘুমাবো না, তাহলে প্রার্থনা করে দিই। তো আমি প্রার্থনাও করে দিলাম। ঘড়িটা আমি ঠিক মতন দেখিও নি, মানে অন্ধকার ওই আবছা আবছা করে দেখেছি ঘুমের ঘোরে। তো এখন বাজে কয়টা জানো? প্রার্থনা আমার হয়ে গেছে পাঁচটা, পাঁচটা পাঁচ বাজে, পাঁচ পার হলো। আমি না ভাবছি এত আলো আছে কেন আজকে, বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড। তো বর তো এখনো আসেনি। পাঁচটা পাঁচ বাজে আর আমি এত তাড়াতাড়ি এক ঘন্টা মানে আগেই প্রার্থনা করে দিলাম। অন্ধকারে ঘড়ির মধ্যে মানে ঘুমের ঘোরে না ওই রকমই টাইম হয়ে আসছে, সন্ধ্যা দিতে হবে একটা মাথায় এসে, মানে আজকে বড় বাড়িতে নেই, ও থাকলেও ঠিক অ্যালার্ম বাজে টাইম মতো উঠে যায়। আমার ঘড়িতে অ্যালার্ম যেহেতু আমার সেট করা ছিল না মোবাইলে, মানে অ্যালার্ম লাগাইনি, চার্জে ছিল। ছেলেও আমার সাথে সাথে উঠে বসে আছে, তো উঠে বসে আছে আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। যাই হোক সে ঠিক আছে, ঠাকুরকে আজকে না হয় একটু তাড়াতাড়ি সন্ধ্যা দেওয়া হয়ে গেলো। কিন্তু আমি না এখন সন্ধ্যাবাতি দিয়েও আমি এখন এসে দাঁড়িয়ে দেখছি কটা বাজে রে, এখন আজকে আলো আলোই আছে। ঘড়িটা দেখছি ব্যাস, এখন দেখি পাঁচটা পার হলো, পাঁচটা সাতত্রিশে প্রার্থনার টাইম আমাদের, মানে এক এক মাসে এক এক টাইম হয়। অনুকূল ঠাকুরের যারা দীক্ষিত তারা জানো। তো কি করি আমি না, মানে ঠাকুরের কাছে এখন ক্ষমা চাওয়া ছাড়া আর কিছুই নেই। তাড়াতাড়ি শয়ন দিয়ে দিলাম আজকে। চলো বাইরে বৃষ্টি হচ্ছে একটু শেয়ার করি। ওই যে ঘড়িতে বাজে পাঁচটা দশ, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। দেখো আমি না সত্যি ঘুমের ঘরে না মোবাইলটা মানে ঘড়িটা একদম অন্ধকার ছিল ঘরটা, ভুল দেখেছি। মানে সাড়ে চারটা বাজে তখন আমার মনে হচ্ছিল যে সাড়ে পাঁচটা বাজে দেখছি। ঠিক আছে, কি আর করা যাবে। কাপড় টাপড়গুলো বৃষ্টি আসছিল, আমার অমন টাইমে হট করে ঘুম ভাঙলো, এই যে কাপড় টাপড়গুলো তুলে দিলাম। চল বিমান যাও ঘুমাও একটু, সন্ধ্যায় এখনো হয় না।